করেন, আমাকে আমেরিকা থেকে, লন্ডন থেকে ফোন করেন। তা আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার এই ব্যাট বল জগ এগুলো ভীষণভাবে হাতে নিয়ে খুশি। জয় মা। দাদা খাওয়া ঠিক আছে দাদা? হ্যাঁ,
মাথার উপরে স্পেস রাখি, একটু মাথার উপরে। হ্যাঁ হ্যাঁ,
তবে আদা নেই, রসুন নেই, পেঁয়াজ নেই কিন্তু কোনো সবজিতে,
যেটা হচ্ছে ভিডিও।
ওনার কৃপা ছাড়া হবে না। একদম একদম।
হ্যাঁ, প্রথমে বলো দাদা, কেমন আছো?
জয় মা তারা, ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
ভালো আছি। দাদা, তোমার যে দাদাগিরিতে যাওয়ার যে জার্নিটা, কি মানে শুরুটা কিভাবে হলো, মানে এই যে গল্পটা যদি বলো।
গল্পটা দেখো, দাদাগিরি যাওয়ার যদি বলো জার্নিটা, দাদাগিরি তো আমি একা যাইনি, মানে অরুণ ওই জায়গাটায় যায়নি। কারণ জয় মা তারার যে অরুণ মানে আমি, আমি কোনোদিন স্বপ্নও দেখিনি, কোনোদিন ভাবিনি। আমার ভাবনা আর স্বপ্ন দেখাটাই একটাই, সেটা হচ্ছে আমার এই জয় মা তারার দোকানের যারা অতিথি যারা খেতে আসেন, যারা অতিথি খেতে আসেন, ওনারা যেন ওনারা যেন ভালোভাবে খান, ওনারা যেন ভালো পরিষেবা পান, ওনারা যেন রান্নাটা যেন ওরা বলেন যে আমার এই জায়গাটা খেয়ে ভালো লেগেছে। তো সেই জায়গা থেকে আমি বলতেই পারি যে আজকে দাদাগিরি যাওয়ার যে রাস্তাটা সেটা মাত্র তৈরি করে দিয়েছেন হাজার হাজার মানুষ। আর আরেকজন আছেন, তিনি হচ্ছেন আমার মায়ের কৃপা। এই আমার কাছে দুটো জিনিস অনেক বড়, যেটা এত মানুষের ভালোবাসার জন্যই দাদাগিরি মঞ্চ, আর মায়ের কৃপা বলেই আমার দাদাগিরি মঞ্চ।
দাদা সৌরভ গাঙ্গুলিকে সামনে থেকে দেখার সময় কোনো একটা আলাদা একটা স্পেশাল অনুভূতি ফিল কেমন লাগছে?
স্বাভাবিক, উনি বাংলার, সারা ভারতবর্ষ, সারা বিশ্বের মহারাজ। হ্যাঁ, একজন উনি এত বড় এক, ভালো থাকবেন, ভালো থাকবেন। উনি এত বড় একটা মানুষ, উনি এত বড় একজন মনের মানুষ, এত বড় একজন celebrity মানুষ, এত বড় একজন প্লেয়ার, এত বড় মহারাজ উনি, এত বড় দাদা। তো স্বাভাবিক ভালো লাগাটা তো অবশ্যই ভালো লাগবেই। আর ওনার, উনি যখন এলেন স্টেজেতে, উনি যখন আমরা দাদাগিরি যখন সেটে ছিলাম, উনি এই ওনার এই ওনার ডবল ক্যারি ব্যাগ দাও, কে দিয়েছে এরকম করে খাবারটা দিয়ে, ওই মঞ্চে যাওয়ার পরে মনে হলো যে হ্যাঁ সত্যিই একটা দাদাগিরির মঞ্চ। আমি কোনোদিন বললাম না, আমি কোনোদিন ভাবতাম না, কোনোদিন স্বপ্নও দেখিনি। এটাই সত্যিকারেরই কথা যে হ্যাঁ একখান একটা মঞ্চ, যে মঞ্চটা দাদাগিরিরই মঞ্চ, এবং সেই দাদারই একমাত্র সম্ভব ওই মঞ্চটাকে পরিচালনা করা, ওই মঞ্চটাকে এত সুন্দরভাবে সাজানো, এটা তো আমি বলতেই পারি।
তো দাদাগিরি জিতে আসার পর সব প্রত্যেকের ফ্যামিলির তো একটা রিয়াকশান থাকে, সবাই কতটা খুশি হয়েছিল তখন?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম ফ্যামিলির রিয়াকশানটা কেমন ছিল?
মানে আমার পরিবারের কথা, আমার পরিবারের স্বাভাবিক, এটা তো আমি যখন আমাকে আমার বাড়ির সবাই, আমার মা, আমার বাবা, আমার ছেলে, আমার মেয়ে, আমার আমার পরিবার এবং সবাই, এবং আমার অনেক বন্ধুবান্ধব অনেকেই গিয়েছিলেন ওখানে, অনেকে গিয়েছিলেন।
হ্যাঁ, তোমার নিজের পরিবার, হ্যাঁ। সবচেয়ে বেশি কে খুশি হয়েছে বাড়ি?
আমার এই দু চারজন বন্ধুবান্ধবও আমি নিয়ে গিয়েছিলাম ওখানে। ভালো থাকবেন দাদা, ভালো থাকবেন দিদি, জয় মা, জয় মা, ভালো থাকবেন, জয় মা তারা, জয় মা।
তো সেখান থেকে পরিবার আমার ভীষণ খুশি। আর তারপরের দিন যখন আমি দাদাগিরি থেকে যখন এইসবগুলো নিয়ে এলাম দাদার হাত দিয়ে, দাদা আমাকে <clears throat> হাতে করে দিলেন এগুলো, সবই তো এখানেই রাখা থাকে। তা আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার এই ব্যাট বল জগ এগুলো ভীষণভাবে হাতে নিয়ে খুশি। জয় মা তারা, জয় মা তারা।
অরুণদার পছন্দের খাবার কি? অরুণদা সবাই খাওয়াতে ভালোবাসেন জানি, অরুণদার নিজের ব্যক্তিগত জীবনে অরুণদার সবচেয়ে পছন্দের খাবার কি?
যদি একদম পছন্দ বলো তাহলে ভেজ খাবারটা আমি ভীষণ পছন্দ করি এবং সেটা পোস্ত হলে ভালো হয়।
পোস্ত দিয়ে,
হ্যাঁ, এবং আমি খাইও তাই। আমার বাড়িতে মানে আমার বাড়িতে বেশিরভাগই আমার, আমি বিশেষ করে আমার বাড়িতে একটু আমার জন্য সবাই আমরা একটু পোস্ত ভাত খেতে ভালোবাসি।
মানে সাদামাটা সিম্পল বাঙালি খাবারটাই।
বাঙালি খাবার পোস্ত হবে। অনেকে মুগের ডাল পছন্দ করেন, আমার একটুখানি মুগের ডালটা নয় বা একটুখানি পাতলা মসুরের ডাল, কিন্তু একটু পটল পোস্ত, আলু পোস্ত, মটর পোস্ত, পোস্তটা আমার ভালো লাগে।
অরুণদার এই দোকান তো দিনের পর দিন যত দিন যাচ্ছে বিখ্যাত হচ্ছে। আমরা দেখতে চাই অরুণদার ফাইভ স্টার হোটেল খুলবে, সেটা কবে হবে? আর ফ্যান্সদের জন্য তোমাদের, হ্যাঁ এটা
এটা খুব ভালো প্রশ্ন, ভালো একটা প্রশ্ন। আমি
একটা বড় একটা কিছু মানে ফ্যান্সদের যাতে,
স্বাভাবিক স্বাভাবিক সবার তো একটা ইচ্ছে থাকে, সেই আমার ইচ্ছেটা না হলেও আশা করি তোমাদের ইচ্ছে আছে,
হ্যাঁ এটা ফ্যান্সদের বিশ্বাস, হ্যাঁ এটা অরুণদা এটা আরও বিশাল বড় একটা মানে
ঠিক তাই। কিন্তু আমি এই প্রশ্নে কি একটা করতেই পারি তোমাদেরকে?
বলো।
এই প্রশ্নটা যেখানে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে যে রুটি সবজিটা আমি বিক্রি করছি, তাতে মানুষ বা যারা খেতে আসেন, যারা অতিথি আসেন, ওনারা ভালোভাবে গ্রহণ করেন বা ভালোভাবে খান।
হ্যাঁ
কিন্তু আমি যখন ওই যে তুমি আপনি যেমন আমায় বললেন যে একটা বড় রেস্টুরেন্ট হোক, বড় একটা হোটেল হোক, তাহলে সেই হোটেলটা যদি আমি বড় করি, রেস্টুরেন্টে যদি বড় করি, যদি আমি সেই জায়গাটায় বাহাত্তর হাজার টাকা নিই, তাহলে কি সাধারণ মানুষ এসে খেতে আসতে পারবে?
হুম, এই জন্যই তো অরুণদা বিখ্যাত এখনো, সকল সকলের মুখেই অরুণ অরুণদা অরুণদা, যে অরুণদা একদমই ঠিক বলেছেন,
হ্যাঁ, তাহলে কি খেতে আসতে পারবে? যদি আমাকে সবাই মিলে বলো যে আমি বড় রেস্টুরেন্টে বসে খাবো, আমি পাখার তলায় বসে খাবো, কাঁচের কাঁচের গ্লাসে জল খাবো, আর সামনে একটা স্টিলের জগ থাকবে যেখানে জল রাখা থাকবে, একটা টেবিলের উপরে ফুলদানি থাকবে, আর সেখানে অরুণ আমাদেরকে খাবার দেবে, দিতে পারি, কিন্তু আমাকে কথা দিতে হবে সেই খাবারটা যদি বিয়াল্লিশ হাজার টাকায় যদি বাহাত্তর হাজার টাকা হয় তাহলে তোমরা খাবে কি না?
অরুণদা সবার জন্য ভাবে এক কথায়। আচ্ছা, অরুণদার তো এই জন্যই দূর থেকে দূর থেকে অরুণদার এত মানে সুন্দর ব্যবহার, যার মানুষ বেশি ফিদা
হ্যাঁ, আমি তো চিন্তা ভাবনা করি সবার জন্য, আমি করি।
সকল। হ্যাঁ এটাই মানে সাধারণ মানুষদেরকে বেশি মানে প্রায়োরিটি।
আজ স্বাভাবিক, আজকে আমাদের এই বাংলাতে বলো, আমাদের আমরা তো বাংলাতেই আছি, আজকে আমাদের বাংলাতে টাকার অভাব ভীষণ, টাকার অভাব ভীষণ।
হুম, ঠিক আছে, অসুবিধা নেই। হুম,
সেই টাকা যারা গ্রুপ ডি যারা কাজ করেন তাদের মাইনে কারো দশ হাজার টাকা, কারো বারো হাজার টাকা, কারো আট হাজার টাকা, কারো পনেরো হাজার টাকা, আর যার হেভি মাইনে কারো হয়তো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ আছে। কিন্তু এই পঁচিশ তিরিশ দশ পনেরো বারো যারা সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা যে খেতে আসবে চল্লিশ হাজার টাকা বা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে, তাদেরকেও একবার ভাবতে হবে যে এই টাকাটা ব্যয় করবো কি করবো না।
অবশ্যই।
এবং তার ওনাদের ওই কষ্টের টাকাটা, এই ঘাম ঝরানো টাকাটা এই জয়মা তারার দোকানে এসে যদি ব্যয় করে, তাহলে আমি মনে করি, অরুণ মনে করে এই কথাটাই, তাদের সেই টাকাটা যেন বিফলে না যায়, টাকাটা যেন জলে না যায়, এটা আমি ভাবি। এবং শুধু ভাবি না নয়, আমার ওখানে জয়মা তারা আছে, আমার গর্ভধারিণী মা, আমি সত্যিকারেরই কথা বলছি, আমি এটা ভাবি আমি যে সাধারণ মানুষ এসে যেন খাওয়া দাওয়া করে, যে বলে খাবার পরে যেন বলে, হ্যাঁ দিদি খাবার ঠিক আছে দিদি, হ্যাঁ এই দেখো আমি এক্ষুনি বলছিলাম না, আচ্ছা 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 জয় মা, হ্যাঁ তাহলে আমি এইটুখানি বলতেই পারি যে বিয়াল্লিশ হাজার টাকার খাবারটা যদি আমি বাহাত্তর হাজার টাকার বেশি, তাহলে আশা করি মনে হয়, ধন্যবাদ, ভালো থাকবেন একদম, তাহলে বাহাত্তর হাজার টাকাটা কিন্তু কেউ খাবে না।
আচ্ছা,
তাহলে আমি কেন ভাববো না, যদি বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে সাধারণ মানুষ এই জয়মাতারার দোকানে দাঁড়িয়ে খায়, তাহলে আমি কেন ভাবতে যাব বড় রেস্টুরেন্ট বড় হোটেল, ভাবার কি দরকার আছে?
যখন অত দূর থেকে মানুষ আসে তখন সত্যি নিজে একটা ভাগ্যবান মনে হয়, যখন যখন এত দূর থেকে এত মানুষের ভালোবাসা।
অবশ্যই অবশ্যই আসে। আমাকে কাতার থেকে ফোন করেন, আমাকে বাংলাদেশ থেকে ফোন করেন, আমাকে আমেরিকা থেকে, লন্ডন থেকে ফোন করেন। হ্যাঁ করেন, করেন বলেই বলছি আপনাকে।
হ্যাঁ,
আমি এক্ষুনি আমার নাম্বারও এখনও, কাতারের নাম্বার এখনও ডিলিট হয়নি, কাতার থেকে ফোন করেছেন, খোঁজখবর নিয়েছেন।
মানে এটা হচ্ছে কিছু মানুষের ভালোবাসা এটা। হ্যাঁ,
এটাই তো এটাই এটাই এটাই
অরুণদার এত যে সুন্দর রান্না, সবচেয়ে বড় প্রশ্ন এই রান্নাটা অরুণদা কার থেকে মানে ইন্সপিরেশন পেয়েছে? মায়ের থেকে?
আমার মায়ের কাছ থেকে, আমার মায়ের কাছ থেকে।
মায়ের থেকে। মানে সমস্ত মানে নিজে মা যেরকম রান্না করতো, মা আগের কালে যেরকম সেই রকম, মানে ছোটবেলা থেকে কি রান্না প্রতি একটা কিভাবে আসা,
না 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 না, মা, আমার মা আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার, মা আমাকে রান্নার জন্য এগিয়ে নিয়ে গেছে। তার একটাই কারণ, কারণ আমার বেড়ে ওঠার দোকান নিয়ে বেড়ে ওঠার জায়গাটা, এক বছর আমার দোকানে কাজের স্টাফ মানে যিনি যে রান্না করতো সে ছিল, তারপরে এক বছরের মাথায় আমার দোকান ছেড়ে অন্য জায়গায় ভালো জায়গায় চান্স পায়, সেখানে যায়। এবার আমার চিন্তা ছিল যে আমি দোকানে রান্নাটা করে কি করে খাওয়াবো, তখন আমি রান্নার র জানতাম না, কি করে খাওয়াবো। তো সেই জায়গা থেকে আমি একদিন হঠাৎ করে মাকে বললাম, মা আমি একটু ক্যাটারিংয়ের কাজে যাই। তো ক্যাটারিংয়ের কাজে কাজে গেলে ওখানে সার্ভিস বয় আছে, স্টুয়ার আছে, রান্নার হেল্পার আছে। তা আমি আমার তন্দুরিতে কিছু বলবে গো দাদা, আমি তন্দুরির আইটেমে যেতাম, আমি জাস্ট তন্দুরির কাজটা, যেহেতু আমার কাজ জানা তন্দুরি, কিন্তু অন্যান্য তো রান্নাটা আমার জানা নেই, তাহলে আমি ওই ক্যাটারিংয়ের কাজে যেতে যেতে আমার কাজটা কমপ্লিট করার পরে আমি তাড়াতাড়ি যেতাম, ওই কাজটা কমপ্লিট করার পরে আমি একটু রান্নার কাজগুলোর দিকে আমি এগিয়ে যেতাম, মানে যে যে ক্যাটারিংয়ে যেতাম আমি সেই রান্নার কাজগুলোতেই এগিয়ে যেতাম। এই ক্যাটারিংয়ের কাজে গিয়ে গিয়ে খুন্তি ধরা শেখা এবং রান্নাবান্না শেখা, ওইখানটায় রান্নাবান্না শেখাটা আমার, এবং আমার মা আমাকে বলেছিলেন, আমার মা, অবশ্যই আমার মা,
মানে সবচেয়ে বড় ইন্সপিরেশন আপনার মা।
আপনার স্বপ্ন কি ভবিষ্যতে এই এইটা নিয়ে আর কি কি স্বপ্ন রয়েছে?
আমার স্বপ্ন এটাই, আমার স্বপ্ন এটাই যে মানুষজন আসুক, মানুষজন খাক, একটা সাধারণ মানুষ এলেও এখানে খাবার পাবে ওই পয়সা দিয়েই, আর একজন ধনী মানুষ আসছেন তো, আসছেন নাকি, ধনী মানুষজনও আসুন, ওই টাকা দিয়ে খাবারটা খাক।
মানে এটাকে আরো পুরোটাই। আচ্ছা, বেশি আর কোশ্চেন করবো না। এবার সবার শেষে অরুণদার অ্যাওয়ার্ড যে প্রাপ্তিগুলো সেটা একটু দেখাতে চাই।
বলো, তুমি বলো।
অরুণদা ফটো, অরুণদা নিয়ে একটু ফটো তো ভিডিওটা কর।
অবশ্যই অবশ্যই। প্রথম, হ্যাঁ
অরুণ, এই ক্যান্ডিডগুলো একটু কর, এই কথা বলছি। অরুণদা তোমার ভিডিওগুলোর সাথে এটা ফটো। এই অরুণদা দেখতে পাচ্ছ সব এই দাদাগিরির থেকে, তাই তো?
হ্যাঁ, এই এই তিনটে ব্যাট বল আর জাগ, এটা হচ্ছে দাদাগিরি থেকে পাওয়া। আর আমার জীবনে প্রথম যদি কিছু পাওয়া হয়, আমার জীবনে প্রথম পাওয়া যেটা আমার পরিশ্রমের যে পারিশ্রমিক বলুন আর আমার প্রসাদ হিসেবে বলুন, সেটা হচ্ছে এখান থেকে। এটা তারাপীঠ থেকে, আমার তারাপীঠ মহাশ্মশান থেকে আমাকে এটা সম্মান দেওয়া হয়, এটা তারাপীঠ মহাশ্মশান থেকে। তারপরে খাদ্য মেলা হয়েছিল, খাদ্য উৎসব হয়েছিল খড়দাতে, ওখান থেকে খাদ্য উৎসব। আর এটা ছিল বাহারে আহারে, যেটা আপনার বেলঘড়িয়া, বেলঘড়িয়া না, হ্যাঁ বেলঘড়িয়ার ওখানটায়। তারপরে আমি আরেক জায়গায় গিয়েছিলাম এই রিসেন্টলি কদিন, দশ পনেরো দশ বারো দিন আগে, ওমেনদের নিয়ে একটা প্রোগ্রাম হয়েছিল, আমিও আমাকে ওখানে নেমন্তন্ন করা হয়, ওখানে আমি গিয়েছিলাম। আর এটা হচ্ছে আলোর পথ চলা বলে, এটা কি বলে এই বাকসাড়া, হাওড়া বাকসাড়াতে, ওখান থেকে আমাকে ইনভাইট করা হয় এবং ওখান থেকে এটা দেওয়া হয়। আর একটা বাকসাড়াতেই হস্তশিল্প মেলা হচ্ছিল, সেটা এখান থেকে হস্তশিল্প মেলা থেকে আমাকে এইগুলো দেওয়া হয়।
সবার শেষে অরুণদা তুমি তোমার একটু হোটেলটা একবার একটু দেখাও যদি।
আমার জয়মাতারার মা আছেন ওখানে।
এটা এই ক্যামেরা ফোকাস কর,
দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
জয়মাতা এটা ফোকাস কর, এটা জাস্ট ইন্ট্রোডাকশন।
আমার জয়মাতারার দোকান, আর আমরা একসাথে যারা যারা কাজ করি, আমরা একসাথে যারা যারা কাজ করি, আমরা বর্দা বলি, দাদা এনাকে বর্দা বলি আমরা, আমরা বর্দা বলি, বাবু বলি, ছোট ভাইও, আনন্দ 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 আছে।
এরাই হচ্ছে আপনাদের সবাই দেখান। আচ্ছা আচ্ছা,
আর বাপি আয়, বাপি বাপি আছে। মহাদেব মহাদেব এক মিনিট তাকা এদিকে,
মহাদেব
এক মিনিট তাকা এদিকে। মহাদেব আছে, মহাদেব আছে। এই গণেশ, গণেশ আছে আমাদের, গণেশ আমার মানে ডান হাত বাঁ হাত ওইদিকে আছে, ওই যে গণেশ আছে। এই পচাদা তন্দুরিতে আছে, আমাদের পচাদা আছে তন্দুরিতে।
সবাই একবার
তারপরে আমাদের রোশান আছে, লাল রোশান আছে। স্বপন কোথায় রে? স্বপন আছে? স্বপন একটু দেখাও তোমার মুখটা।
একটু দেখা যায় ক্যামেরা ক্যামেরা,
ওই তুমি, ওই যে স্বপন মুখ বাড়াচ্ছে, স্বপন আছে। আমরা সবাই একসাথে হেল্প করি, সবাই সবাইকে নিয়ে।
মানে একটা টিম পুরো। এই জয়মাতার সামনে একটু দাও,
অবশ্যই জয় মা তারা। ওই যে স্বপনে সবাইকে নিয়ে একটুখানি কথা বলাচ্ছিলাম।
এই যে সব, এই হচ্ছে জয়মাতা। তাহলে আর নতুনদের অনেকেই তো আছে যে আসতে চায়, অ্যাড্রেসটা একটু যদি আরেকবার শেষ।
অ্যাড্রেসটা হচ্ছে আপনারা যদি ধর্মতলা বা শিয়ালদা শিয়ালদা বা হাওড়া থেকে আসেন, যদি হাওড়া থেকে আসেন তাহলে রাজভবনে নামবেন, রাজভবন থেকে এটা সামনে হবে। আর যদি শিয়ালদা থেকে আসেন তাহলে কেসি দাসের মিষ্টির দোকানে নামবেন। এই আমাদের পচাদা তন্দুরির আইটেম, আমাদের বাবু আছে, এ খুব ভীষণ ভালো ছেলে, হাসি খুশি ছেলে, হাসি খুশি ছেলে, আমাদের খুব আগে সবাইকে জমিয়ে রাখে। শিয়ালদা, হ্যাঁ, এ আছে, পচাদা আছে, বাবু আছে, হ্যাঁ।
সবাইকে
এবং শিয়ালদা থেকে যদি আসা হয় তাহলে শিয়ালদা থেকে এলে ধর্মতলায় নামবেন, নেমে বলবেন কেসি দাসের মিষ্টির দোকানে যাব। কেসি দাসের মিষ্টির দোকানের কাছে এলেই আপনি এই জয়মাতারা দোকান বা ডেকার্স লেন বা চিত্তবাবুর গলি আপনি পেয়ে যাবেন। আর এই গলিতে চিত্তবাবুরও দোকান আছে, এই ডেকার্স লেনেতেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় মা তারা।
ধন্যবাদ।
কি খাবে? খিচুড়ি খাবে, পোলাও খাবে, বাটার নান আছে।